প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রক্ষা করতেই deputy attorney general Todd Blanche প্রয়াত কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের দীর্ঘদিনের সহযোগী গিলেন ম্যাক্সওয়েলকে দুদিন ধরে জিজ্ঞাসাবাদ করেছেন। এমনটাই মনে করছেন রক্ষণশীল আইনজীবী এবং Society for the Rule of লয়ের প্রেসিডেন্ট জর্জ কনওয়ে। শনিবার এমএসএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রাম্পের সাবেক ব্যক্তিগত আইনজীবী টড ব্ল্যাঞ্চ এখনও তার জন্যই কাজ করছেন, দেশের জন্য নয়। এদিকে সাবেক ফেডারেল প্রসিকিউটর অ্যান্ড্রু ওয়াইজম্যান মন্তব্য করেছেন, ম্যাক্সওয়েলকে জিজ্ঞাসাবাদের জন্য deputy attorney general Todd Blanche উপযুক্ত ব্যক্তি নন। তার মতে, সরকার চাইলে এখনই এপস্টিন সম্পর্কিত নথি প্রকাশ করতে পারে, কিন্তু তারা তা করছে না।
প্রয়াত কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের নথি প্রকাশ না করা নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প নিজের সমর্থকদের ব্যাপক সমালোচনার মুখে পড়ার পর জাস্টিস ডিপার্টমেন্ট তাদের অবস্থান পরিবর্তন করে আদালতের কাছে কিছু নির্দিষ্ট নথি প্রকাশের জন্য অনুরোধ করে। এছাড়া deputy attorney general Todd Blanche এপস্টিনের দীর্ঘদিনের সহযোগী ২০ বছরের সাজা ভোগরত গিলেন ম্যাক্সওয়েলকে ফ্লোরিডায় টানা দুদিন ধরে জিজ্ঞাসাবাদ করেছেন। বিশেষজ্ঞদের মতে এমন ঘটনা আগে কখনো দেখা যায়নি। যদিও ডিওজে দুদিনের এই জিজ্ঞাসাবাদ সম্পর্কে কোনো মন্তব্য করেনি। তবে ম্যাক্সওয়েলের আইনজীবী জানিয়েছেন, তার মক্কেলকে ১০০ জন ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে এবং তিনি প্রতিটি প্রশ্নের উত্তর দিয়েছেন। তবে এই জিজ্ঞাসাবাদকে ঘিরে সবচেয়ে বড় যে প্রশ্ন দেখা দিয়েছে তা হল, deputy attorney general Todd Blanche কি দেশের পক্ষে কাজ করছেন নাকি তার সাবেক মক্কেল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষে? রক্ষণশীল আইনজীবী এবং Society for the Rule of Law এর প্রেসিডেন্ট জর্জ কনওয়ে বলেন, দেশের অনেক গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল সাজাপ্রাপ্ত এক আসামির সঙ্গে দুদিন ধরে কথা বলার ঘটনা অস্বাভাবিক এবং উদ্ভট। কনওয়ের মতে অ্যাপস্টিনের নথি প্রকাশে জাস্টিস ডিপার্টমেন্ট যে অস্বীকৃতি জানিয়েছে তা থেকে মানুষের মনোযোগ সরাতেই ম্যাক্সওয়েলকে জিজ্ঞাসাবাদের পদক্ষেপ নিয়েছে তারা। সাবেক ফেডারেল প্রসিকিউটর এবং এফবিআই এর সাবেক জেনারেল কাউন্সিলর অ্যান্ড্রু ওয়াইজম্যানও গিলেন ম্যাক্সওয়েলকে জিজ্ঞাসাবাদের জন্য টড ব্ল্যাঞ্চের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। ওয়াইজম্যান বলেন, যৌন কাজে ব্যবহারের জন্য শিশু পাচারের দায়ে দোষী সাব্যস্ত হওয়া ম্যাক্সওয়েল মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য অভিযুক্ত হয়েছেন। তাই তার যে কোনো বক্তব্য সম্পর্কে সতর্ক থাকতে হবে, যাতে সে কারাগার থেকে সহজে মুক্তি না পায়। সাবেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান কনর ল্যাম্ব বলেন, জাস্টিস ডিপার্টমেন্টের এমন উচ্চপদে ট্রাম্পের ব্যক্তিগত আইনজীবীর নিয়োগ পাওয়া অস্বাভাবিক, আর তাই ট্রাম্প প্রশাসনের কার্যক্রম নিয়ে মানুষের মনে প্রশ্ন ওঠা স্বাভাবিক। তবে প্রেসিডেন্ট ট্রাম্প শুক্রবার সাংবাদিকদের প্রশ্নের পরিপ্রেক্ষিতে দাবি করেন, তিনি ম্যাক্সওয়েলকে জিজ্ঞাসাবাদের বিষয়ে কিছুই জানতেন না এবং ম্যাক্সওয়েলকে ক্ষমা ঘোষণার সম্ভাবনাও উড়িয়ে দেননি তিনি।
It's something I'm allowed to do it, It's something I have not thought about.
এদিকে অ্যাপস্টিন ও ট্রাম্পের ঘনিষ্ঠতার বিষয়ে নতুন একটি ছবি প্রকাশ করেছে new York টাইমস, যেখানে দেখা যায় 1997 সালে ট্রাম্প অ্যাপস্টিনকে উপহার দেয়া নিজের অটোগ্রাফ সহ তার একটি বইয়ে লিখেন, "Jeff, you are the greatest." 2010 সালে দেয়া সাক্ষ্যে অ্যাপস্টিনকেও ট্রাম্পের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। তবে অ্যাপস্টিন এ প্রশ্নের জবাব দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন। Asad Real, TBN 24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।